মিছিলকারীদের আগমন, বাসাইল ইউনিয়নবাসীকে।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ভারতের পানি আগ্রাসন বন্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ, ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির প্রত্যাশা পূরণে ইসলামভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজদিখান উপজেলা শাখার আয়োজনে মঙ্গলবার বিকাল তিনটায় কুসুমপুর জাগরণী সংসদ মাঠে এ গণসমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই।
মুসলমান পড়ার অধিকার সবার, বাজার করেছে আমি, বাজার করার অধিকার সবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজদিখান উপজেলার সভাপতি মাওলানা মোহাম্মদ ওবায়দুল হকের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও মুন্সিগঞ্জ জেলার সভাপতি আলহাজ কে এম আতিকুর রহমান, দ্বীনি সংগঠন মুন্সিগঞ্জ জেলার সদর হাফেজ মাওলানা আব্দুল ওয়ালি, দ্বীনি সংগঠন মুন্সিগঞ্জ জেলার সদর আলহাজ মোহাম্মদ সাদিকুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলার সেক্রেটারি মুফতি শাহাদাত হোসেন লস্করপুরী, ইসলামপুর কামিল মাদ্রাসার সাবেক মুহাদ্দিস মুফতি নেয়ামতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজদিখান উপজেলার যুগ্ম সাধারণ সম্পাদক বুলবুল দেওয়ানের সার্বিক তত্ত্বাবধানে আমন্ত্রিত অতিথি ছিলেন সিরাজদিখান থানা দ্বীনি সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুইনুদ্দিন মাছুদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজদিখান শাখার সহসভাপতি মোহাম্মদ মনির হোসেন চঞ্চল, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন সিরাজদিখান উপজেলা সভাপতি শেখ মোহাম্মদ আলমগীর, বাংলাদেশ কুরআন শিক্ষা বোর্ড সিরাজদিখান থানার সহ সভাপতি হাফেজ মাওলানা কাউসার আহমদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজদিখান থানার সহ সভাপতি মোহাম্মদ হানিফ শেখ, সদস্য আলহাজ রুহুল আমিন ব্যাপারী, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সিরাজদিখান থানার সভাপতি মুফতি ফরহাদ হোসেন, সাধারণ সম্পাদক মাওলানা মিজানুর রহমান নুরি, সাংগঠনিক সম্পাদক মুফতি জুবায়ের আহমেদ ফরাজি। বাংলাদেশ ইসলামী শ্রমিক আন্দোলনের সিরাজদিখান থানার সভাপতি মোহাম্মদ আব্দুল জব্বার। অনুষ্ঠান পরিচালনা করেন বাংলাদেশ ইসলামী আন্দোলন সিরাজদিখান শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ বিপ্লব হোসেন জসিম এবং বাংলাদেশ ইসলামী আন্দোলন সিরাজদিখান থানা ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মাওলানা ফয়জুল করিম।
তার কাজ হবে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর রাজত্ব কায়েম করার।
আমার সাথে আমার প্রতিনিধিরা আছেন। আমরা আশা করব ইনশাল্লাহ।
আমরা দেখেছি যাদেরকে আমরা বিগত দিনের সুযোগ দিয়ে।